হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলেন সেলুলেটের আমরা ডেলিভারি চার্জ কেন বেশি নিই। দেখেন এখানে একটা দুইটা সেলুলেট দিছি, ওয়েট হবে না হলো 9 কেজি হবে না, 10 কেজির কাছাকাছি। তাহলে 10 কেজি একটা প্রোডাক্ট যদি আমরা ডেলিভারি দিই, ডেলিভারি চার্জ তো অবশ্যই বেশি আসবে। দেখেন দুই পিস দুইটা টেবিলের জন্য এই যে প্রায় 10 কেজির কাছাকাছি হবে, আমি এক হাত দিয়ে আলগানো যাচ্ছে না। এই কারণে আমাদের এগুলো সেলুলেটের ডেলিভারি চার্জটা বেশি। হ্যাঁ, ওয়েট অনেক বেশি। আর আমাদের কাছে 1 mm আছে, 2 mm আছে। দেখতেছেন এগুলি 2 mm, 2 mmটা হচ্ছে এটা। যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01870284590। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে সরাসরি কল না দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে শেয়ার করে দিবেন, আমাদের ফেসবুকে ফলো করে রাখতে পারেন। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি রয়েছে। দেখতেছেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা আপনার টেবিলের সাইজ অনুযায়ী প্রাইস বলে দিব। ধন্যবাদ।